বিডিওর চেয়ারে বসে রয়েছেন মাদারিহাটের তৃণমূল কংগ্রেসের বিধায়ক জয়প্রকাশ টপ্পো। সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করলেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। আলিপুরদুয়ারের রাজনৈতিক তরজা চরমে। দুদিন আগে মাদারিহাটের বিডিও অমিত চৌরাসিয়ার সঙ্গে তীব্র বাক যুদ্ধের ভিডিও ভাইরাল হয়েছিল সামাজিক মাধ্যমে। সেই বিতর্ক থামতে না থামতেই মাদারিহাট বিডিও অফিসে নতুন ভিডিও নিয়ে শুরু বিতর্ক। নিজের সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করে সাংসদ মনোজ টিগ্গা দাবি করেছেন, মাদারিহাটের বিডিও অমিত কুমার চৌরাসিয়ার চেয়ারে বসে রয়েছেন খোদ মাদারিহাটের তৃণমূল বিধায়ক জয়প্রকাশ টপ্পো। বিজেপি সাংসদের দাবি, বিডিও অমিত কুমার চৌরাসিয়া বিডিও অফিসকে তৃণমূলের কার্যালয়ে পরিণত করেছেন। যদিও এই বিষয়ে মাদারিহাটের তৃণমূল বিধায়ক বিডিওর চেয়ারে বসার কথা অস্বীকার করে।
এবং আমরা সবসময় অভিযোগ করে আসছি যে বিডিও অফিসগুলোকে, ডিএম অফিসগুলোকে দলীয় কার্যালয়ে পরিণত করা হয়েছে। তার জীবন্ত উদাহরণ হচ্ছে মাদারিহাট বীরপাড়া বিডিও অফিস। সেখানে কিভাবে একজন বিধায়ক বিডিওর চেয়ারে বসে সেখানে একজন ব্লক সভাপতিকে সকলেই যারা নেতা নেত্রী তাকে সম্বর্ধনা জানাচ্ছেন এবং সামনে সেই বিধায়ক বসে আছেন। একজন বিডিওর চেয়ারে এসডিও অথবা ডিএম ছাড়া কেউ বসতে পারে না। সেখানে কিভাবে একজন বিধায়ক সে ব্যবহারে সেই চেয়ারকে ব্যবহার করছেন এবং সেখানে বসে আছেন। তো আমরা যে অভিযোগ জানিয়েছি এবং আমি আমি যে অভিযোগ জানিয়েছিলাম অভিযোগ জানিয়েছিলাম যে বিডিও অফিসকে দলীয় কার্যালয়ে পরিণত করা হয়েছে, তার জীবন্ত উদাহরণ হচ্ছে মাদারিহাট বীরপাড়ার BDO office.
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.